গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন অসুস্থ অবস্থায় যুক্তরাজ্যে চিকিৎসাধীন অবস্থায় আছেন। ওনার আশু রোগ মুক্তি কামনায় এবং রোগ এবং সুস্থ হয়ে যাতে স্বাভাবিক অবস্থায় দেশবাসীর সামনে আমাদের দেশে ফিরে এসে এই দেশে দায়িত্বভার গ্রহণ করতে পারেন, ওনার জন্য আজকে আমরা দোয়া করব। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি প্রবাসী থেকে দীর্ঘদিন গণতন্ত্রের জন্য আন্দোলন সংগ্রাম করেছেন এবং এই গণতন্ত্রের অগ্রযাত্রায় আমরা পা রাখতে পেরেছি। এই গণতন্ত্র যাতে সুসংহত থাকে, গণতন্ত্র যাতে অব্যাহত থাকে, সেই জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য আমরা কামনা করব। এই উদ্দেশ্যে আজকে আমাদের ইফতার বিতরণ কর্মসূচি আমরা।
সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মুনাজির হোসেন উপস্থিত আছেন। সুনামগঞ্জ জেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব আমিনুর রশিদ আমিন, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব অ্যাডভোকেট শিরিনুর আলী আমাদের মাঝে উপস্থিত আছেন। জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য ও জেলা।